ইয়া রব্বি লাকাল হামদ কামা ইয়ামবাগি লি জালালি ওয়াজহিক ওয়া আজিমি সুলতানিক। ডক্টর আ জ ম ওবায়দুল্লাহ স্মরণে আজকের এই দোয়া মাহফিল আলোচনা সভার সম্মানিত সভাপতি, সম্মানিত বিশেষ অতিথিবৃন্দ, অতিথিবৃন্দ এবং উপস্থিত সুধীমণ্ডলী, আসসালামু আলাইকুম। আমাদের অভিভাবক, সাংস্কৃতিক আন্দোলনের পুরোধা পুরুষ ডক্টর আ জ ম ওবায়দুল্লাহর স্মরণ সভা আমরা এত তাড়াতাড়ি করব এটা আমরা প্রস্তুত ছিলাম না। আসলে এখানে এই হলে, এই আজকে যেখানে প্রোগ্রাম হচ্ছে, এখানে অনেক অনুষ্ঠানে তিনি বিশেষ অতিথি, প্রধান অতিথি হিসেবে আমাদের সাথে ছিলেন, অনুষ্ঠানে বক্তব্য রেখেছেন। এখানে অল্প কিছুদিন আগে আমরা গত সিরাত মাহফিল আমরা একটু পরে করেছিলাম, সেখানে তিনি বিশেষ অতিথি ছিলেন। কিডস ক্রিয়েশন টিভির একটি প্রোগ্রামে ছিলেন, সাহিত্য সংস্কৃতি কেন্দ্রের। এই হলে আমরা প্রায় প্রোগ্রাম করে থাকি এবং ওবায়েদ ভাই প্রায় অনুষ্ঠানেই থাকতেন। আজ আমরা তাকে নিয়ে এখানে অনুষ্ঠান করছি। আমরা আসলে পৃথিবীতে যে কতটা ক্ষণস্থায়ী, এটি মানে ওবায়েদ ভাইয়ের এই মৃত্যু আমাদেরকে একদম দেখিয়ে দিয়ে গেল। সম্মানিত সুধীমণ্ডলী, এই বছরে আমরা অনেক মানুষকে হারিয়েছি। বিচারপতি আব্দুর রউফ স্যার, তিনিও এই হলে অনেক অনুষ্ঠানে ওবায়েদ ভাইয়ের সাথে তিনিও ছিলেন, তিনি নেই। মোস্তফা জামান আব্বাসী, ওবায়েদ ভাইয়ের মৃত্যুর একদিন আগেই তিনি ইন্তেকাল করেছেন। যাই হোক, আমরা ওবায়েদ ভাইয়ের বিষয়ে কথা বলে শেষ করতে পারবো না। ওবায়েদ ভাই এমন একজন মানুষ ছিলেন, আমরা যেদিকেই তাকাবো সেদিকেই তার পদচারণা ছিল। আমরা গত পহেলা বৈশাখে যে চারুকলার যে র্যালি হয়, মঙ্গল শোভাযাত্রা, এ বিষয়ে আমরা চেষ্টা করছিলাম যে এই মঙ্গল শোভাযাত্রা নামটি পরিবর্তন কিভাবে করা যায়, এটা নিয়ে আমরা তৎপরতা চালিয়েছি। আমাদের সাইমুম শিল্পী গোষ্ঠীর পরিচালক ছিল আমাদের শরীফ বায়েজিদ ভাই এবং আমরা ঢাকা বিশ্ববিদ্যালয়ের সিনেট ভবনে একটি অনুষ্ঠান প্রস্তুতি সভা ছিল। সেখানে ওবায়েদ ভাই এই নাম পরিবর্তনের ওপর এমন যুক্তিপূর্ণ কিছু বক্তব্য রাখলেন, ইংরেজি বাংলায় সব মিলে এত স্মার্টলি তিনি উপস্থাপন করলেন যে সেখানে সবাই অভিভূত। কিন্তু ওখানে যারা উপস্থিত ছিল তারা সবাই ছিল মঙ্গল শোভাযাত্রার পক্ষে, কিন্তু এই বক্তব্য রাখার পরে একটি আলোচনা তৈরি হয় এবং পত্রপত্রিকায় লেখালেখি হয় এবং সবশেষে কিন্তু নামটি পরিবর্তন হয় এবং এটার সূচনা করেছিলেন ওবায়েদ ভাই। তো এইরকম অসংখ্য ভালো কাজের নজির রয়েছে তার জীবন জুড়ে। আমরা তার জন্য প্রাণ ভরে দোয়া করব, আল্লাহ তাআলা তার শূন্য স্থান আমাদের জন্য পূরণ করে দিন। আমাদের চোখে এই মুহূর্তে তার মতো কাউকে আর আমি ব্যক্তিগতভাবে দেখি না। মল্লিক ভাইয়ের পরে ওবায়েদ ভাই ছিলেন আমাদের সবচাইতে উপযুক্ত একজন অভিভাবক, যিনি গোটা দেশকে নেতৃত্ব দিয়েছেন, সারা দেশ তিনি চষে বেরিয়েছেন। ওবায়েদ ভাইয়ের জীবনের সফলতা হলো তিনি কাজ করতে করতে একদম শেষ দিন পর্যন্ত তিনি কাজ করে গেছেন এবং কাজ করতে করতে তিনি ইন্তেকাল করেছেন। তিনি মাত্র তিন দিন হাসপাতালে ছিলেন। এই তিন দিনের আগে তিনি সারা জীবনের প্রত্যেকটি মুহূর্তকে ইসলামের জন্য কাজে লাগিয়েছেন। আসুন আমরা এই অনুকরণীয় ব্যক্তিত্বকে আমাদের জীবনের আদর্শ এবং তার কর্মময় জীবনকে আমরা আদর্শ হিসেবে গ্রহণ করে আমরা যে সাংস্কৃতিক বিপ্লবের স্বপ্ন দেখছি এবং যে বিপ্লবের মধ্য দিয়ে একটি কল্যাণ রাষ্ট্র আমরা প্রতিষ্ঠার স্বপ্ন দেখছি, সেই স্বপ্ন বাস্তবায়ন করি এবং সবশেষে ওবায়েদ ভাইকে ওবায়েদ ভাইয়ের জন্য দোয়া করি, মহান আল্লাহ তাকে জান্নাতুল ফেরদৌস দান করুন। এই আশা রেখে আমি আমার কথা শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।